Class 7 page 225, কষে দেখি 19.1 উৎপাদক বিশ্লেষণ। অঙ্ক হচ্ছে চারেরগুলো নিজে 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 করতে হবে। ধরো অঙ্ক আছে 10 + 15ab, তাহলে উৎপাদক বিশ্লেষণ করতে গেলে কি করতে হবে? এই ধরনের অঙ্ক থাকলে পারে। তাহলে এই দুটো থেকেই কত কমন যাচ্ছে?
5।
5। কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তাহলে 5 যদি কমন নেওয়া হয় তাহলে পড়ে থাকলো কত?
2 plus 3 A B.
2 + 3 AB, অবশেষ।
A B.
উৎপাদক মানে কি? দুটো সংখ্যার গুণফল আকারে লেখা, এই যে 5 গুণিত এত হয়ে গেল, বোঝা গেছে? ধরো অঙ্ক আছে এরকম 6ab square plus minus 9ab square ab a square b থাকতে পারে, তাহলে কত কমন যাচ্ছে?
3 A, 3 A.
3a, আর ভেবে বলো আচ্ছা 3s, ও বলছে 3a square, a square যাচ্ছে,
A. 3 A B, 3 A B. হ্যাঁ, থ্রি এস যাচ্ছে, 3 A B.
এটা এ স্কোয়ার বি, এখানে এ বি স্কোয়ার আছে, তাহলে কত কমন যাচ্ছে?
3 A B.
3 A B, মানে দুটোকেই কমন দেওয়া, মানে দুটোকে সংখ্যা দিয়ে দুটো সংখ্যাকে ভাগ যাবে এমন একটা সংখ্যা নিতে হবে।
A B.
যদি না বুঝতে পারো তাহলে কাজ করবে, এই 6কে লিখবে 2 গুণিত 3 গুণিত এ গুণিত বি গুণিত বি, লেখা হলো। আর 9কে লিখবে 3 গুণিত 3 এ গুণিত এ গুণিত কি বি, বোঝা গেছে? এবার দেখো এই দুটোর মধ্যে কত কমন? 3 কমন, এ কমন, আর কত কমন? B common. তাহলে পড়ে থাকলো কত? 3ab common নিয়ে নিলাম, ঠিক আছে? পড়ে থাকলো কত বলো? 2b
Minus
minus
3 A S A.
3a। এবার এটাকেই আমি একবারে করলে পরে অঙ্কটা ছোট হয়ে যাবে, বুঝতে পারলে? যদি না বুঝতে পারো তাহলে এইভাবে করবে, আর বুঝতে পারলে এইভাবে করবে। সাপোজ অঙ্ক ধরো এরকম ধরনের minus 15 a square a cube b plus 10 a square b square minus 5ab cube থাকতেই পারে, তিনটে সংখ্যা থাকতে পারে। তাহলে যদি এ ভেঙে ভেঙে করো অসুবিধা নেই, এইভাবে ভেঙে ভেঙে করলে অসুবিধা নেই। আর যদি ভাবো না আমি এইভাবে ভেঙে ভেঙে না করে এইভাবে করবো, একবারে করবো, এইভাবে একবারে করবো, সেটা করতে পারো। তাহলে বলো দেখে নিই, এখান থেকে প্রত্যেক রাশিকে প্রথম হচ্ছে কত দিয়ে ভাগ যায়, কমন কত নেওয়া যায়?
মান বা
5। আর কত কমন নেওয়া যেতে পারে বলো?
A B A B A B.
এখানে এ কিউব আছে, এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে। পরও ভাবো, এরকম করে ভাবো, মুখে মুখে হয়ে যাবে। এ কিউব এ স্কোয়ার এ, তো কত কমন যায়? এ। প্রতি রাশিকে এ ভাগ যায়। এখানে বি, এখানে বি স্কোয়ার, এখানে বি কিউব, কত কমন যায়? বি। তাহলে কত কমন গেল অ্যাকচুয়ালি? এবার এখানে মাইনাস আছে, তুমি -5 এও কমন নিতে পারো।
হুম।
-5 এবি যদি কমন নিই, মাইনাস যদি কমন নেওয়া হয় সব চিহ্ন পাল্টে যায়। পাল্টে যায় মানে যা চিহ্ন থাকে তার বিপরীত চিহ্ন হয়ে যায়। তাহলে -5 এবি যদি কমন নেওয়া হয় তাহলে থাকলো কত? 5 এবি কমন নিলাম, মানে 5 এবি দিয়ে কী করলাম? ভাগ করলাম।
ভাগ করলাম।
ভাগ করলে এখানে কত হয়? চিহ্ন কী হবে?
তিন a to the power two.
Plus হয়ে যাবে, 3 A square হয়ে গেল।
হ্যাঁ, a to the power two
এখানে কি চিহ্ন আছে?
plus minus minus
তাহলে উত্তর কি যাবে এখন? minus. কেন? -5 এ কমন নিয়েছি, তাহলে মাইনাস কত হবে বলো?
two A B A B A B A B A B
2 2 AB, very good.
A B
তাহলে বলো plus
plus B square B square B square, শুধু B square B square.
শুধু বি Square. কেন? 5 -5 এ বিতে ভাগ করেছি, তাহলে 5 এ বিতে ভাগ করলে কত হয়? 5 5 কেটে গেল, এ কেটে গেল, একটা বি বি কেটে গেল, থাকলো কত? বি স্কোয়ার। বোঝা গেছে? ধরো অঙ্ক আছে এরকম ধরনের, আর একটু ডিফিকাল্ট দিই। ধরো অঙ্ক আছে P Q R minus plus P আবার minus P square Q square R square আবার minus P cube Q R cube, আর একটা দিলাম minus P Q R square. বলো
Minus P Q R common নেবো।
কত কমন যাবে?
Minus P Q R.
Minus P Q R common গেল। বলো কমন গিয়ে মানে ভাগ করা, এই ভাগ করলে কত হয় এখানে?
হ্যাঁ, প্লাস এক প্লাস এক প্লাস এক plus P Q R, তারপরে plus P square R square, তারপরে plus R R.
প্লাস 1 plus P Q R, very good, P square R square, very good, plus R, very good. বোঝা গেছে? এবার ধরো অঙ্ক আছে এরকম থাকতে পারে 2x plus 5y থাকতে পারে। বলছে একে উৎপাদক বিশ্লেষণ করো, তাহলে একে উৎপাদক বিশ্লেষণ করতে হলে কী করবে?
বলো? 2xকে ভাঙবে, এরকম ভেঙে নেবে?
না স্যার, এককে কমন নেবো, এক কমন নেবো,
বলো। এক কমন, কিছু যদি কমন যাচ্ছে না মানে কত কমন যাচ্ছে?
এক।
এক। কেন 2 মানে কত? 2 গুণিত 1 গুণিত এক্স আর প্লাস 5 গুণিত কত? 1 গুণিত কত? ওয়াই। তাহলে অ্যাকচুয়ালি কত কমন গেল? অনলি ফর 1।
এক। স্যার এক কথা এখানে সাধারণ উৎপাদক বার করতে হবে,
হ্যাঁ, সাধারণ উৎপাদক কত, মানে যেটা সাধারণ উৎপাদক সেটা দিয়ে ভাগ করবে। মুখে মুখে করলে এইভাবে করলে পরে এক লাইন বাড়বে, আর এইভাবে করলে এক লাইন কি হয়ে যাবে?
এক লাইন কমবে, কমবে।
কমে যাবে। তাহলে অনলি ফর কত কমন যাচ্ছে? 1। 1 কমন গেলে কত করে থাকে বলো?
2x plus 5y, 5y
2x plus 5। এবার তোমরা এইভাবে করতে পারো, আর অথবা এইভাবে করার পরে এইভাবে করতে পারো, দেখো যেটা খুশি। তো চারের দাগের এই সবকটা অঙ্ক এইভাবে করা যাবে। এবার দেখা গেল যে ধরো এখানে আমি একটা করছি, ধরো এখানে আছে 30, এখানে আছে 45, তাহলে কত কমন যেত?
minus 15 AB,
minus 15 AB common গেল, তাহলে কত পড়ে থাকলো বলো?
প্লাস 1 এ স্কোয়ার, হ্যাঁ, minus 2 AB plus 3 B square,
প্লাস এ স্কোয়ার, এখানে প্লাস 3,
B square
হয়ে গেছে।
sir
এবার প্রশ্ন হচ্ছে যে যেহেতু উৎপাদক করতে বলেছি তাই এখানে 15টাকে ভেঙে দেবে, বুঝতে পারলে? 15টা ভেঙে দিলে কত লিখে বলো?
minus 3 into 5 AB, 5 AB
minus 3 into কত? 5 into এ ইন্টু কত? B, B square minus 2ab plus 3 b square, বুঝা গেছে?
B, হ্যাঁ,
তাহলে এইভাবে তোমাকে চারের দাগের অঙ্কগুলো সবকটা করতে হবে। তাহলে আমি যদি ভাবি যে ধরো একটা অঙ্ক আছে, তাহলে বোঝা গেছে সবাই? তাহলে আমি এ প্লাস এ স্কোয়ার মানে এ স্কোয়ার উৎপাদক কী হতে পারে বলো?
এ ইন্টু এ,
এ ইন্টু এ, বোঝা গেছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে A plus B whole square উৎপাদক কী হতে পারে বলো?
A plus B into A plus B, A plus B,
A plus B into A plus, তাহলে এ মাইনাস 3b এর হোল স্কোয়ার উৎপাদক কী হতে পারে বলো?
O A minus 3 into A minus 3 B,
A minus 3b A minus 3b, বোঝা গেছে সব? না বোঝা যায়নি?
হয়ে গেছে।
বোঝা গেছে?
হ্যাঁ
এই হচ্ছে অঙ্ক। তাহলে চারিদিকে অঙ্ক পারবে নিশ্চয় আশা করি সবাই।
হ্যাঁ।